তো গাইস তো গাইস আজকে আমাদের বডি ঘাট যাওয়া হচ্ছে। তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এমন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য।
আমাদের সমুদ্র থেকে মাছ ধরা শেষ, এখন চলে যাচ্ছি আমরা হ্যাঁ ঘাটে। আবার সন্ধ্যার দিকে মাছ তুলে আমরা যে যার বাড়ি যাব। যার যারা যারা দূরে বাড়ি তারা যেতে পারবে না, তারপরের দিন কাজ শেষ করে তারা সব বাড়ি যাবে। একজন তার মধ্যে নির্বাচন করে একজনকে ট্রলিং এ রেখে দিয়ে আমরা আবার সবাই বাড়ি চলে যাব। দিয়ে আবার বাড়ি থেকে ঘুরে এসে আবার আমরা সমুদ্রে বেরিয়ে আসবো আবার মাছ ধরতে। হ্যাঁ হ্যাঁ
তো গাইস আজকে আমার চ্যানেলের ভিডিও এইটুকু, আবার দেখা হবে নেক্সট ভয়েসে, বেরিয়ে এলে আবার ভিডিও হবে, তোমরা জাস্ট দেখবে।
হ্যাঁ, বেটিংটা উপরে।